Flat থেকে জনপ্রিয় অভিনেত্রীর গলিত মরদেহ উদ্ধার করা হয়েছে, যা নির্মম এক ঘটনা। পাকিস্তানি অভিনেত্রী হুমায়রা আসগরের রহস্যজনক মৃত্যু হয়েছে মঙ্গলবার আটই জুলাই। তার মরদেহ করাচির ডিফেন্স হাউজিং অথরিটির একটি ফ্ল্যাট থেকে পুলিশ উদ্ধার করেছে। বত্রিশ বছর বয়সী এই অভিনেত্রীর মৃত্যু রহস্যের সৃষ্টি করেছে। ধারণা করা হচ্ছে ফ্ল্যাটে তার মরদেহ দুই সপ্তাহ ধরে পড়েছিল। দক্ষিণ ডিআইজি সৈয়দ আসাদ রাজা পাকিস্তানের গণমাধ্যমকে জানিয়েছেন, ফেজ সিক্সের ইত্তিহাদ কমার্শিয়ালের একটি ফ্ল্যাট থেকে হুমায়রার এই মরদেহ উদ্ধার করা হয়েছে, যা একেবারে নির্মম ঘটনা। পুলিশ এক বিবৃতিতে জানিয়ে দিয়েছেন, মরদেহটি অভিনেত্রীর বলেই শনাক্ত করা হয়েছে ইতিমধ্যে এবং গত দুই সপ্তাহ আগে তার মৃত্যু হয়েছে নির্মমভাবে। একটি স্থানীয় আদালতের আদেশে গিজরি পুলিশ ফ্ল্যাটটি খালি করতে ঘটনাস্থলে পৌঁছেছিলেন। দুপুর তিনটা পনেরো মিনিটে পুলিশ দরজায় কড়া নাড়লেও কোনো সাড়া না পাওয়ায় তালা ভেঙে ভেতরে প্রবেশ করেন এবং হুমায়রার মরদেহ দেখতে পান ভেতরে। পুলিশ এরপরই ক্রাইম ইউনিটকে ঘটনাস্থলে ডেকে আনে এবং কী কারণে মৃত্যু হয়েছে তার আলামত সংগ্রহের জন্য বলা হয়। পুলিশ কর্মকর্তারা আরও জানান, ওই মডেল গত সাত বছর ধরে একাই ওই অ্যাপার্টমেন্টে থাকতেন। তিনি দু হাজার আঠারো সালে ফ্ল্যাটটি ভাড়া নিয়েছিলেন, কিন্তু দু হাজার চব্বিশ সালে ভাড়া দেয়া বন্ধ করে দেন বলে জানা গিয়েছে সেই কর্তৃপক্ষ থেকে। ভাড়া না দেওয়ার কারণে বাড়িওয়ালা ক্যান্টনমেন্ট বোর্ড ক্লিফটনে অর্থাৎ সিভিসির একটি মামলা দায়ের করেন। মঙ্গলবার আদালতে নিযুক্ত একজন বেলিফ মামলার আদেশে কার্যকর করতে এসে ফ্ল্যাটের ভেতর তার গলিত মরদেহ দেখতে পান। সামা টিভির বরাতে পুলিশ কর্মকর্তাদের ভাষ্য পাওয়া গিয়েছে। তারা বলেন, ঘরে পাওয়া একটি মোবাইল ফোন হুমায়রা আসগর নামে নিবন্ধিত। প্রমাণ থেকে জানা যায়, ফ্ল্যাটটি অভিনেত্রী হুমায়রা আসগর ভাড়া করেছিলেন। অ্যাপার্টমেন্ট থেকে তার ছবি সংবলিত একটি ম্যাগাজিনও উদ্ধার করা হয়েছে। পরিচয় নিশ্চিত করার জন্য পুলিশ তার নামে নিবন্ধিত মোবাইল সিমের সঙ্গে সংযুক্ত জাতীয় পরিচয়পত্রের রেকর্ড চেয়েছিলেন। পরে তারা নিশ্চিত করেছিলেন মরদেহটি অভিনেত্রী এবং মডেল হুমায়রা আসগরেরই। পুলিশ অভিনেত্রীর পরিচয়পত্র উদ্ধার করেছে ইতিমধ্যে। উল্লেখ্য, হুমায়রা আসগর আলী আরিয়ানা টেলিভিশনের একটি জনপ্রিয় সিরিয়ালে অভিনয় করতেন। সেখান থেকেই তিনি পরিচিতি পেয়েছিলেন আর সেখান থেকেই হয়ে উঠেছিলেন পাকিস্তানের অন্যতম জনপ্রিয় এক অভিনেত্রী। অভিনেত্রীর মৃত্যুতে শোকস্তব্ধ আমরা। Saikat Ahmed Noor, celebrity lifeline.